আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব এখনকার আপডেট সংবাদ। প্রথমে চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। স্বরাষ্ট্রমন্ত্রীকে বিশ দলীয় জোটের স্মারকলিপি এবং খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে গণ অনশন, রাজপথেই সমাধান হবে হুঁশিয়ারি ফখরুলের। এটা আমাদের জীবন মরণের প্রশ্ন। কাল সারা দেশে গণসমাবেশের ডাক বিশ দলীয় জোট ঐক্যফ্রন্টের শরিক সহ বিভিন্ন পেশাজীবী সংহতি, আসতে পারে আরও কঠোর কর্মসূচি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বরাষ্ট্রমন্ত্রীকে বিশ দলীয় জোটের স্মারকলিপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে স্মারকলিপি দিয়েছেন বিশ দলীয় জোটের নেতারা। রোববার দুপুরে জোটের একটি প্রতিনিধি দল সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এই স্মারকলিপি দেয়। ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি যুগান্তরকে বলেন, বিদেশে খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা স্মারকলিপি দিয়েছি। তিনি স্মারকলিপিটি আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছেন। এ বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন। এর আগে কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের নেতৃত্বে প্রতিনিধি দলটি সচিবালয় স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যালয়ে যায়। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির chairman Kari M A Taher, National People's পার্টির chairman doctor Fariduzzaman Farhad, Liberal Democratic পার্টির একাংশের মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। সূত্র যুগান্তর। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে গণ অনশন, রাজপথেই সমাধান হবে হুঁশিয়ারি ফখরুলের। এটা আমাদের জীবন মরণের প্রশ্ন। কাল সারা দেশে গণসমাবেশের ডাক বিশ দল ঐক্যফ্রন্টের শরিক সহ বিভিন্ন পেশাজীবী সংহতি, আসতে পারে আরও কঠোর কর্মসূচি। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা না করলে রাজপথেই এর সমাধান হবে, সরকারকে এমন হুঁশিয়ারি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অবিলম্বে তাকে খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করুন, তা না হলে আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে প্রধানমন্ত্রী গদিচ্যুত করা হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এটা আমাদের জীবন মরণের প্রশ্ন, আমাদের অধিকারের প্রশ্ন। শনিবার বিকেলে রাজধানীতে বিএনপি আয়োজিত গণ অনশন কর্মসূচিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। এ সময় খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার জন্য বিদেশে চিকিৎসার দাবিতে আগামীকাল ঢাকা মহানগর সহ দেশব্যাপী মহানগর, জেলা সদর ও উপজেলায় সমাবেশ কর্মসূচি ঘোষণা করেন বিএনপি মহাসচিব।
ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনেই এই সমাবেশ হবে। দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ করোনা ভাইরাসে পরিস্থিতিতে শর্ত সাপেক্ষে খালেদা জিয়ার মুক্তির পর মাঠে বিএনপির এটি গতকালের গণ অনশন প্রথম কর্মসূচি। দেশব্যাপী মহানগর ও জেলা সদরে সকাল নয়টা থেকে সাত ঘন্টা এই কর্মসূচি পালন করা হয়। এরই অংশ হিসাবে কেন্দ্রীয়ভাবে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয় দলটির গণ অনশন কর্মসূচি। শুরুর নির্ধারিত সময়ের এক ঘন্টা আগে থেকেই দলীয় নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দেন। কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় কর্মসূচি পালনের কথা থাকলেও হাজার হাজার নেতাকর্মী অংশ নেয় তা কার্যালয়ের সামনে সড়ক আয়োজন করা হয়। এ কারণে সড়কের এক পাশ দিয়ে গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। একদিকে কাকরাইলের নাইটেঙ্গেল মোড়, অন্যদিকে ফকিরাপুল মোড় পর্যন্ত সড়কের একদিকে ফুটপাত মাদুর বিছিয়ে নেতাকর্মীরা বিভিন্ন পেশার মানুষ গণ অনশনে অংশ নেয়। বিএনপির গণ অনশনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার রোধে পুলিশ ছিল সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এতে বিশ দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্টের শরিক দল সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা সংহতি জানান। বিকাল চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী বিএনপির মহাসচিবকে পানি পান করিয়ে অনশন ভাঙান। এদিকে এই কর্মসূচিতে মহানগর বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি কম থাকায় সিনিয়র নেতাদের ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। এছাড়া কেন্দ্রীয় কর্মসূচিতে জেলার নেতারা অংশ নেওয়ায় সমালোচনা করতে দেখা যায় সিনিয়র নেতাদের। কেন্দ্রীয় এই কর্মসূচিতে টাঙ্গাইল জেলার আহ্বায়ক অ্যাডভোকেট আহমদ আজম খান, পাবনা জেলার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব সহ আরো কয়েকটি জেলার শীর্ষ নেতাদের দেখা যায়। দাবি আদায় না হলে আরো কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, দেশ নেত্রী খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন। চিকিৎসকরা জানিয়েছেন তাকে বাংলাদেশে চিকিৎসা দেওয়া সম্ভব অসম্ভব। তার যেসব জটিলতা আছে তা বিদেশে আরো অ্যাডভান্স সেন্টারে ট্রিটমেন্ট দেওয়া না হলে তাকে সুস্থ করা যাবে না। পরিবার থেকে আবেদন জানানো হয়েছিল তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়ার জন্য, তারা সেই সুযোগ দেয়নি। উপরোক্ত পার্লামেন্ট সংসদ নেত্রী প্রধানমন্ত্রী এমন ভাষায় কথা বলেছেন যা কোনো মতে গ্রহণযোগ্য নয়। আইনমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, মিথ্যাচার করেছেন আইনমন্ত্রী। চারশো এক ধারায় এই সরকারের সম্পূর্ণ অধিকার আছে, এটা তাদের দায়িত্ব। যে কোনো নির্দেশে দেশনেত্রী খালেদা জিয়ার বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা করতে পারে। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দেশনেত্রী এ দেশের মাটির সঙ্গে একেবারে অবিচ্ছেদ্যভাবে মিশে আছেন। মা মাটি বলতে আমরা খালেদা জিয়াকে বুঝি। নেত্রীকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে, সেজন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত আছি। আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি, দেশনেত্রীর মুক্তি এবং তার চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ বলেন, খালেদা জিয়ার মুক্তি, তার উন্নত চিকিৎসা, এ দেশে গণতন্ত্র পুনরুদ্ধার, এটা শুধু বিএনপির দাবি নয়, এ দেশের জনগণের দাবি। তাই এই দাবি বাস্তবায়ন করতে হলে আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা যেন না ভাবি এখানেই আমাদের দায়িত্ব শেষ, যতক্ষণ পর্যন্ত আমরা সফল না হব ততক্ষণ আমাদের চলার গতি থামবে না। মাঠ বলে দেবে কখন কি করতে হবে। নেতারা নির্দেশ দেওয়ার সময় নাও পেতে পারেন, সব সময় কোনো জায়গায় কোনো পরিস্থিতি মোকাবেলা করবেন সেটা নিজের বুদ্ধি দিয়ে ঠিক করতে হবে। আর যারা সেখানকার দায়িত্বে আছেন দয়া করে নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য সব সময় এলাকায় অবস্থান করবেন। আমাদের সংগ্রাম শুরু, কারণ শেখ হাসিনাকে সবক দিয়ে লাভ নেই। গণ অনশনে সংহতি জানিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব সরকারের কাছে প্রশ্ন রেখে বলেন, সংবিধানের কোন আর্টিকেলে আছে খালেদা জিয়ার জন্য বিদেশে যেতে পারবেন না, দুঃখিত, চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন না? আমি সাক্ষী, উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের আমলে আমাকে চিকিৎসার জন্য জার্মানিতে পাঠানো হয়েছে। সে সময় আমি যাবজ্জীবন সারা সাজাপ্রাপ্ত আসামি ছিলাম। আমি জার্মানিতে এক বছর ছিলাম। বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেবেন কি দেবেন না, এটাই আগামী দিনের রাজনীতিকে বিভাজন করবে। আপনি যদি খালেদা জিয়াকে চিকিৎসা করতে দেন বাংলাদেশের রাজনীতি একদিকে যাবে, আর যদি চিকিৎসা করতে না দেন তাহলে বাংলাদেশের রাজনীতি আরেক দিকে যাবে। জামাতে ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, খালেদা জিয়া এমন দায়িত্বশীল ব্যক্তি যিনি দলমত নির্বিশেষে সবার কাছে স্মরণীয় ও বরণীয়। শুধু তাই নয়, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশের সবচেয়ে জনপ্রিয় একটি দলের প্রধান। আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মানবিক কারণে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে তার সুচিকিৎসা ব্যবস্থা করা হোক, কারণ তিনি দেশের সাধারণ কোনো নাগরিক নন। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপিকে আরো কঠোর কর্মসূচি দেওয়ার অনুরোধ জানান নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, খালেদা জিয়ার মুক্তি ও তার উন্নত চিকিৎসা নিশ্চিত করতে বিএনপির যে কোনো কর্মসূচিতে সমর্থন থাকবে। বিএনপির কেন্দ্রীয় নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও আমিরুল ইসলাম আলিমের পরিচালনায় গণ অনশনে আরো বক্তব্য দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু, কেন্দ্রীয় নেতা আব্দুল্লাহ আল নোমান, আমানুল্লাহ আমান, আব্দুল সালাম, barrister Mahbubuddin Khokon, doctor Asaduzzaman Ripon, advocate Shamsur Rahman Shimul Biswas, Shama Obaid, A B M Mosharraf Hossain, Shirin Sultana, Zahiruddin Swapan, Mostafizur Rahman Babul প্রমুখ। গণ অনশনের কর্মসূচির প্রতি একত্রতা প্রকাশ করে বিএনপি নেতৃত্বাধীন দুই জোটের শরিক দলের নেতাদের মধ্যে আরো বক্তব্য দেন জাতীয় পার্টি কাজী জাফর, মোস্তফা জামাল হায়দার, এলডিপি রেদওয়ান আহমেদ বাবুল করিম আব্বাসী, গণফোরামের জগলুল হায়দার আফ্রিদ, ইসলামী ঐক্যজোটের অ্যাডভোকেট এম এ রকিব, এনপিপির ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান, জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা প্রমুখ। একত্রতা জানিয়ে পেশাজীবী নেতাদের মধ্যে বক্তব্য দেন সম্মিলিত পেশাজীবী পরিষদের ভারপ্রাপ্ত আহ্বায়ক শওকত মাহমুদ, শত নাগরিকের আব্দুল হাই শিকদার, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাংশের সভাপতি ও এম আব্দুল্লাহ ও মহাসচিব নুরুল আমিন রোকন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশের সভাপতি কাদের গনি চৌধুরী ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস খান প্রমুখ। এছাড়া গণ অনশনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু সহ কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে রেজা নূর। শনিবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেন। এ সময় সরকারের প্রতি আহ্বান জানিয়ে নূর বলেন, প্রতিহিংসা থেকে যেন একজন মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত না করি, আইনের ঊর্ধ্বে উঠে মানবিকতার বিবেচনায় খালেদা জিয়াকে দেশের বাইরে সুচিকিৎসার সুযোগ দেবেন প্রধানমন্ত্রী, এই প্রত্যাশা করি। এ সময় খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে বিএনপির সব কর্মসূচিতে সমর্থনের কথাও জানান নূর। সূত্র যুগান্তর।